ওগো নবপ্রভাত জ্যোতি, ওগো চিরদিনের গতি, নতুন আশার লহ নমস্কার। জীবন রথে হে সরথি, আমি নিত্য পথের পথি, পথে চলার লহ নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট একটুখানি অংশ, কবিতার অংশ দিয়ে আমিও আমার সুপ্রভাত জানালাম, দিনের শুরুটা করলাম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো এই শুভকামনা করি। আমিও সারাদিনের কাজকর্মের পর চলে গিয়েছিলাম আমার পছন্দের বেশ কয়েকটা জায়গা আছে, তার মধ্যে একটি জায়গায়। দেখো এই দাদাটি কত কালারফুল, কত সুন্দর একটা পোশাক পরে মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। এমন কোনো লোক নেই যে তাকে দেখছে না, কারণ তার পোশাকটাই তার দৃষ্টি আকর্ষণ করারই মতন। আমিও ঘুরে ঘুরে দেখলাম। হ্যাঁ, হয়তো তোমরা ঠিকই ধরেছ, এটা আমার দ্বিতীয় দিন হস্তশিল্প মেলায় যাওয়ার। আমার না ভীষণ প্রিয়। আর সারা বছর তো থাকে না, মাত্র এই জানুয়ারি মাসেরই কিছুটা দিন থাকে। এই দশ পনেরোটা দিনে আমি দু চারবার যাই। তাই দু চারবার যখন যাই সেখানে তো একটু ভিডিও করবই। ওই যে দাদাটাকে দেখছো সাদা জামা পরে, কি সুন্দর নিজের মনে টেবিলটার মধ্যে আঁকিবুকি করছেন, তাতেই রূপ পাবে একটা খুব সুন্দর জিনিস। এই কাঠের ছোট্ট ছোট্ট মূর্তিগুলো দর করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি, জিনিসটা ছোটোর তুলনায় দামটা বড্ড বেশি, সবসময় নিতেও ইচ্ছে করে না। এফোর্ড করতে পারলেই নিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এই ফুলগুলো, এই যে জিনিসগুলো নেমপ্লেট, সত্যি এদের এই সৃষ্টিকে কুর্নিশ জানাই প্রত্যেকটা মানুষকে। কি হস্তশিল্প মানে সেলাইয়ের কাজ হোক, কিংবা বেতের, কিংবা ঝুড়ি বানাচ্ছে যারা, কিংবা এই যে বিভিন্ন রকম ক্লে জুয়েলারি এবং কাপড় দিয়ে জুয়েলারি, প্রত্যেকটা মানুষকে সত্যি আপনাদের গুণকে শত কোটি প্রণাম। আপনাদের গুণে এত রূপ পায় গুণগুলোর, যেগুলো আমরা বিভিন্নভাবে ঘরে নিয়ে আসি, সেটা গয়না কিংবা দেওয়ালে টানানো শোপি, কোনো শোপিস, কিংবা কোনো মূর্তি, আবার কোনো চায়ের কাপ রাখার ট্রে, যেমন এই দাদাটা করছেন, একটা নারী মূর্তিকে তুলে ধরছেন কাঠের ট্রেতে। কাঠের ট্রেগুলো কিন্তু খুব সস্তা নয়, বেশ দামি, তবে দেখতে অসাধারণ। আমিও একটা নিয়ে নিয়েছিলাম, আমার বেশ পছন্দ। যদিও আমার নেওয়াটা এবছর নয়, আমি গত বছরই কিনেছিলাম। এবছর যেটা কিনেছি সেটা কোনো দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর এই মূর্তিগুলোর কাছে চলে এলাম। এখান থেকেই একটা মূর্তি ছেলে পছন্দ করেছিল প্রথম দিন। অনেক করে বারণ করেছি, কিন্তু সে বারণ তো সে শোনার নয়।
তার দুর্গা মূর্তির ওপর একটা প্রচণ্ড নেশা, তাই সে একটা মূর্তি নিয়ে চলে এসেছিল। এসে গেলাম এই হাতের সেলাইয়ের বেশ কিছু cushion cover, table cloth, bed cover, churidar piece, নানা রকমের কিছু। সেখান থেকে আমিও কয়েকটা জিনিস কিনে নিলাম। এইসব দেখতে দেখতে ভীষণ ভালো লাগার একটা জায়গা ছৌ নৃত্যের মুখোশ। তোমরা পুরুলিয়া গেছো বুঝি? কে কে গেছো কমেন্টস করো তো। পুরুলিয়ার ছৌ নৃত্য কিন্তু সত্যি দুর্দান্ত। এই ছৌ নৃত্যের মুখোশগুলো দারুণ লাগে। এক একটা মুখোশ এক একটা ক্যারেক্টারকে কিন্তু মানে রূপ দেয়। কোনোটা রাজা, কোনোটা রামচন্দ্র, তো কোনোটা সীতা, আবার কোনোটা একই মুখোশের একদিকটা নীল তো একদিকটা অন্য রঙের, মানে রাধা কৃষ্ণ, কোনোটা আবার শিব পার্বতী। এটাই হচ্ছে এই মুখোশের বিশেষত্ব। এই নয় যে এগুলো শুধু মুখোশ, প্রত্যেকটা মুখোশের আলাদা আলাদা কিছু মানে আছে। মানে প্রত্যেকটা মুখোশ প্রত্যেকটা ক্যারেক্টারকে তুলে ধরছে আমাদের পৌরাণিক কাহিনীর। কোনোটা মা দুর্গার তো কোনোটা লক্ষ্মী। এ দেখো যেমন গণেশ।